আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। জনগণের রায় বাস্তবায়ন করতে হলে নির্বাচিত সরকার দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জামায়াতে ইসলামীর নেতা এ টি এম আজহারুল ইসলাম কারাগার থেকে মুক্তি পেয়েছেন। সিলেটের সীমান্ত এলাকা দিয়ে এবার বিরাশি জনকে ঠেলে দিয়েছে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ। গাজায় বিতর্কিত সংস্থার ত্রাণ নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে তিন ফিলিস্তিনি নিহত, আহত ছেচল্লিশ জন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন দূতাবাসগুলোকে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ বন্ধের নির্দেশ দিয়েছে। গাজা উপত্যকা ধ্বংস করে মানবতার মুখোশে গাজায় প্রতারণার ছক কাটছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র।